আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ আন্নাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানু লিল ফাউজি ওয়া হাল ইয়াতাযাওয়াজু মান লা আরাবা লাহু ফিন নিকাহ। আজকের বক্তব্যের বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তোমাদের মধ্যে যাদের বিয়ের সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, কেননা বিয়ে তার দৃষ্টিকে নিচু রাখতে সাহায্য করবে এবং তার লজ্জাস্থান রক্ষা করবে, এবং যার প্রয়োজন নেই সে বিয়ে করবে কিনা, যার প্রয়োজন নেই সে বিয়ে করবে কিনা। যে হাদিসটি তার সহিহ বুখারীর পঞ্চম খণ্ড পর্ব হচ্ছে সাতষট্টি, অধ্যায় হচ্ছে দুই, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পঁয়ষট্টি। আল কামাহ রচনা হতে বর্ণিত, তিনি বলেন, যখন আমি আব্দুল্লাহ রাসূলের সঙ্গে ছিলাম, উসমান রাসূল তার সঙ্গে মিনাতে দেখা করে বললেন, হে আবু আব্দুর রহমান, আপনার সাথে আমার কিছু দরকার আছে। অতঃপর তারা দুজনে এক পাশে গেলেন। তারপর উসমান রাসূল বললেন, হে আবু আব্দুর রহমান, আমি কি আপনার সঙ্গে এমন একটি কুমারী মেয়ের বিয়ে দিব যে আপনাকে আপনার অতীত কালকে স্মরণ করিয়ে দেবে? আব্দুল্লাহ যখন দেখলেন তার এ বিষয়ে দরকার নেই, তখন তিনি আমাকে আলকামা বলে ইঙ্গিত করলেন। আমি তার কাছে গিয়ে বলতে শুনলাম, আপনি আমাকে একথা বলেছেন। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে বিয়ে এর সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, এবং যে বিয়ের সামর্থ্য রাখে না সে যেন সিয়াম পালন করে, কেননা সিয়াম যৌবন ক্ষমতাকে দমন করে রাখে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম, যার সামর্থ্য আছে স্ত্রী পালার মতো ভরণ পোষণ দিয়ে বাড়ির ভেতরে পর্দাশীল করে রাখার মতো যার ক্ষমতা সামর্থ্যবান আছে, সে বিবাহ করার নির্দেশ পেয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আর যার এ ধরনের কোনো ক্ষমতা নেই সে সিয়াম পালন করবে, তাতে তার যৌবন দমিয়ে থাকবে, তার হস্তমৈথুন করার কোনো ইচ্ছা জাগবে না। তাহলে আমরা হাদিস মানা এবং বোঝার চেষ্টা করব। সহিহ বুখারী পঞ্চম খণ্ড হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার পঁয়ষট্টি।